যার কোনো ক্ষয় নেই তাই অক্ষয়। বৈদিক বিশ্বাস অনুযায়ী আজ শুক্লপক্ষের তৃতীয় দিনে পালিত হয় অক্ষয় তৃতীয়া। পবিত্র এই তিথিতে শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। হিন্দিতে এই উৎসবই আবার আখা তীজ নামে পরিচিত। কথিত রয়েছে এই তিথিতেই বেদব্যাসের সাহচর্যে গণেশের মহাভারতের শ্রুতি থেকে লিখন পর্বের শুরু হয় দীর্ঘযাত্রা। আর তাই লোকমুখে এও প্রচলিত, আজকের দিনে গণেশের পুজো করলে সম্পদ বৃদ্ধি হয়। আবার আজকের দিনেই দ্রৌপদীকে কৌরবদের দ্বারা বস্ত্রহরণের লজ্জা থেকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। সর্বোপরি আজকের দিনেই পাণ্ডবদের অক্ষয় পাত্র দান করেছিলেন সূর্যদেব, যে পাত্রের খাবার কখনো ফুরোবে না। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকলের সর্বাঙ্গীন শ্রীবৃদ্ধি কামনা করে নিউজ মেট্রো।